জুনিয়র ডাক্তাররা ফের পথে নেমেছেন। কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু হয়েছে, মোহাম্মদ আলী পার্ক ছাড়িয়ে মিছিল এগিয়ে চলেছে ধর্মতলার দিকে এবং রাজপথে ফের মহালয়ার দিনও প্রতিবাদের স্লোগান। এবং একই সঙ্গে মণ্ডপে মণ্ডপে যে চক্ষুদান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন সেই ছবিও দেখাচ্ছি এবং জাগো বাংলার অনুষ্ঠানে সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছবেন সেই ছবি আপনাদের সরাসরি দেখাবো। একদিকে উৎসব, একদিকে প্রতিবাদের আবহ। কীরকম প্রতিবাদের আবহ, আবারও চলে যাব, পায়েল রয়েছেন আমাদের সঙ্গে। পায়েল,
প্রতিবাদের আবহটা ঠিক কিরকম আমি একবার ছবিটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন অরিন্দমকে। ঠিক পায়ে আমি একটু ফোকাস করতে বলবো, ঠিক এইরকম অবস্থা। তারপরেও এই মিছিলে পা মেলাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা, তাদেরই একজন প্রতিনিধি রয়েছেন এবং তিনি এই মিছিলে কিন্তু পা মেলাচ্ছেন এবং স্লোগান তুলছেন যে তারা বিচার নিয়েই ছাড়বেন, তারা রাজপথেই আন্দোলন চালিয়ে যাবেন। এই ছবি বলে দিচ্ছে যে বিচার নিয়ে আসার জন্য তারা কতটা বদ্ধপরিকর রয়েছে। আমি কথা বলবো, তবে তার আগে আরো একজন চিকিৎসক আমার সঙ্গে রয়েছে। আজকের এই মিছিল, মিছিলে সাধারণ মানুষের উপস্থিতি কিরকম পাচ্ছে?
আমরা একটাই জিনিস বুঝতে পারছি যে এই বছর পুজোতে সাধারণ মানুষ উৎসবেও মাতবে, আর এই বছরে উৎসবে মাতার একটাই জিনিস, উৎসবে মাতার একটাই উপায়, সেটা হচ্ছে প্রতিবাদ। এই বছর প্রতিবাদী উৎসব, উৎসবই প্রতিবাদ।
আজ পুজোর পাঁচটা দিন কি হবে? প্রতিবাদ, রাজপথেই প্রতিবাদ।
হ্যাঁ, পুজোর পাঁচটা দিনও আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর চলবে এবং আমরা এই রাজপথ ছাড়ব না।
তো সুপ্রিম কোর্ট বলেছে সব সব পরিষেবা দিতে, তারপরেও আপনারা নিজেদের দাবিতে অনড় রয়েছেন। সরকার বলছে যে সব রকম ব্যবস্থা করা হচ্ছে, তারপর
এই সরকার সুপ্রিম কোর্টে নিজে বলে এসছে যে আমরা মাত্র ছাব্বিশ শতাংশ কাজ করে আসতে পেরেছি। এই ঘটনাগুলো হয়ে যাওয়ার পরে সাগর দত্তে আবার একটা বাজে ঘটনা, দুর্ঘটনা ঘটেছে, ন্যাশনালে আবার দুর্ঘটনা ঘটেছে। এহেন অবস্থায় কিভাবে এটা বলা যেতে পারে যে স্টেট কনফিডেন্স বিল্ড আপ করেছে আমাদের সাথে? কোনোভাবেই কোনো কাজ হয়নি, কোনো কনফিডেন্স বিল্ড আপ হয়নি। এবং যতক্ষণ না আমাদের ন দফা দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ অবধি আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে।
তাহলে আগামীতে আন্দোলনে ঝাঁজ কিভাবে বাড়াতে চলেছেন আপনারা? আমি আসবো এই নিয়ে, আমি একটু আপনার সাথে কথা বলি। আমি দেখতে পাচ্ছি এরকম অবস্থায় আপনি মিছিলে হাঁটছেন, ঠিক আছেন আপনি?
হ্যাঁ, আমার ফ্র্যাকচার অ্যাকচুয়ালি, আমার এখন হাঁটার কথা না, পায়ে ভরও দেওয়ার কথা না, কিন্তু আজকে আমি হাঁটতে বাধ্য হচ্ছি। আজকে মহালয়ার দিন, মা দুর্গা নিজে মর্তলোকে এসছেন, সেখানে আমি কি করে না হাঁটি আজকে, যেখানে আমার বোন এখনো ন্যায় বিচারটা পায়নি, তাই আমি আবার হাঁটতে বাধ্য হচ্ছি। যা সব ঘটছে, যেরকমভাবে আমাদের দিকে তীর ছড়া হচ্ছে, যেখানে আমরাই সামনে দাঁড়িয়ে লড়াই করছি, সেখানে আমাদেরকেই আজকে ভিলেন বানিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। সেই জন্যে আজকে আমরা নামতে বাধ্য হচ্ছি। আমাদের আওয়াজটা সঠিকভাবে সঠিকভাবে মানুষ অবধি পৌঁছে দেওয়ার জন্যে, কারণ মানুষের কাছে অনেক রকম মিথ্যাচার পৌঁছচ্ছে, অনেক রকমের ভাবে অনেক দিক থেকে অনেক নোংরা নোংরা কথা পৌঁছচ্ছে, সেই জিনিসটাকে ক্লিয়ার করতে আজকে আমায় পথে নামতে বাধ্য হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।